সামনেই উইন্টার আসছে, এখন থেকে হেয়ার অয়েল মাসাজ করতে হবে, নাহলে এত হেয়ার ফল হবে আর ড্রাই হয়ে যাবে। আজকে ছুটির দিন আছে, ভালো করে হেয়ার অয়েল মাসাজ করে তিন ঘন্টা রেখে দেবো, তারপরে শ্যাম্পু করব। না হলে ওই ঝটপট শ্যাম্পু করে নিলে একদম হয় না।
এই শোন না সোনাই, ছোট মাসি আর মেশো আসছে, বলছে যে দিদি চলো বেরোই, আজকে একটু বাইরে লাঞ্চ করবো, সিনেমা দেখবো।
কি?
তা আমি বললাম আমি আর সোনাই আছি, মনাই আর ওর বাবা তো ফুচিন্দির বাড়ি গেছে, চ তাহলে রেডি হয়ে নে।
কেন আজকে কেন, আগে থেকে তো বলনি।
ও মা, তা তুই কোন নেতা মন্ত্রী, হ্যাঁ, যে তোকে আগে থেকে চিঠি লিখে জানাতে হবে? এখন বলছি তৈরি হ।
মা আগে থেকে কেন বললে না, এত তেল মাখলাম।
এত তেল মেখেছিস তো ভালো তো, মুখটা কি সুন্দর টুসটুসে মতো লাগছে। যা যা জামাটা ছেড়ে নে, চল বেরোই দুজন মিলে, আজকে আর রাঁধবো না, সবাই মিলে একটু ঘুরি। ওরে তেল মেখে সব জায়গায় ঘোরা যায়, আমরা জানিস তেল মেখে বিয়ে বাড়ি চলে যেতাম।
শোনো মা, তোমাদের সময় একরকম ছিল, আমাদের সময় এরকম তেল প্যাচ প্যাচে করে কেউ বেরোয় না, ভাল লাগে না। এক ঘন্টাও রাখা হবে না, এখনই শ্যাম্পু করতে হবে।
এই বেশি ঢং করিস না তো, অন্যদিন তো রেস্টুরেন্টের খাবারগুলো খাবার জন্য মরে যাস, তা আজকে যেতে পারছিস না বলছি তা?
হ্যাঁ, এই জন্য আমি ছুটির দিনে তোমাকে না জিজ্ঞেস করে তেল মাখি না, বিরক্ত লেগে যায়।
আচ্ছা ঠিক আছে, অত রাগ করতে হবে না, চলো জামাটা ছেড়ে নাও, যাও। ওফ, মেয়ের আমার কি ফ্যাশন নিয়ে মাথা ব্যথা, সবসময় শ্যাম্পু করে চুল উড়িয়ে ঘুরতে হবে।